আব্দুল জলিল।
কোথায় গেছিলেন?
এই হ্যাঁ,
প্যাসেঞ্জার নিয়ে গেছিলেন? প্যাসেঞ্জার নিয়ে কোথায় গেছিলেন?
ও চেয়ারম্যান বাড়ি।
আচ্ছা আচ্ছা। তো এবার কি অবস্থা রাজনৈতিক, কি বুঝতেছেন? রাজপথে কেমন, কার প্রভাব চলতেছে বেশি? আপনি তো যেহেতু একজন ভ্যান চালক, ড্রাইভার, তো অনেক সময় প্যাসেঞ্জার নিয়ে যে ওঠান, তখন অনেক সময় কথা হয়, এ তো শোনেন লোকে, এখন কোন দলের বেশি, কোন মার্কার বেশি কথা ওঠে মানুষের ভিতরে, সমালোচনা ওঠে,
মানে কি বলবো, হ্যাঁ হ্যাঁ ড্রাইভার, হ্যাঁ হয় হয়। আমাদের জায়গায় আছে ধানের শীষের বেশি।
সমালোচনা উঠতেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এবার কি ধানের শীষ উঠে যাবে
ইনশাল্লাহ।
আশা করতেছেন? বেশি চলতেছে।
এখন এইভাবে আমি মূলত সঠিকভাবে বলতে পারবো না। দেখা যাচ্ছে আসলে আমি তো একজন সাধারণ মধ্যবিত্ত মানুষ,
তারপরও বিভিন্ন চায়ের স্টলে যান, বিভিন্ন জায়গাতে যান, শোনেন, রাস্তাঘাটে যখন, এই যে এখন তো বাজারে গেছিলেন তাই না?
চা স্টলে আসলে আমি বেশিভাবে যাই না, চা স্টলে কম যাই। হ্যাঁ, বাজারে গেছিলাম।
তো বাজারে আসলে তো অনেক সময় কথা হয় যে ধানের শীষের এবার জোয়ার যাচ্ছে বা দাঁড়িপাল্লার জোয়ার যাচ্ছে, এরকম কথা শোনেন না?
হ্যাঁ, এখন তো দেখা যাচ্ছে মূলত আসে, দেখা যাচ্ছে কি মাঝে আসছিলেন, কোন পর আসছিলেন আমাদের হাই স্কুলে, উনি মিটিং করে গেছেন, ওখানে লোকজন আসছিল, হয়েছিল।
গণ গরম পাওয়ার কি এবার ভোট পাবে এলাকাতে? ভোট আছে?
এখন দেখা যাচ্ছে কি তো মূলত দেওয়ার পরে নির্ভর করে। দেখা যাচ্ছে আগের তারিখেও একবার তো দাঁড়াইছিল এমপি, এখান থেকে তো হয়েছিল।
কে গরম পাওয়ার কাজ কাজ করছিল?
হ্যাঁ, পরম্পরা, হ্যাঁ করেছিল, অনেকে কাজ করেছিল।
আচ্ছা আচ্ছা। প্রার্থী তো আরেকজন আছে, নাম শুনেছেন? ধানের শীষের প্রার্থীর নাম জানেন?
আহ, ধানের শেষ প্রাপ্তি তো দেখা যাচ্ছে একজন শফি মোহাম্মদ খান কথা বলছিল, তারপরে আর কি আছে এখন তো মূলত সঠিক নাম জানি না।
শফি মোহাম্মদ খান।
আমার নাম সুব্রত বালা।
সুব্রত বালা, আপনি এই এলাকারই মানুষ না?
হ্যাঁ, এই এলাকার মানুষ।
তো এই এলাকায় কি সমস্যা হয়, সব থেকে বেশি সমস্যাগুলো কি?
সব থেকে বেশি সমস্যা এলাকা দেখা যাচ্ছে কি আহ, জলবদ্ধতা, এটা হচ্ছে সব থেকে বেশি সমস্যা। দেখা যাচ্ছে ঘের বেড়ি সবকিছু তলানো, ঘের বেড়ি তলানো, গরু বাছুর বা কোনো কিছু আমরা পুষতে পারতেছি না, এটা হচ্ছে আমাদের এলাকার।
এর তো এর থেকে তো মুক্তি প্রয়োজন নাকি?
হ্যাঁ, মুক্তি তো অবশ্যই প্রয়োজন।
তো মুক্তি পাইতে গেলে তো আমার সময় রাজনৈতিক নেতৃবৃন্দরা, লিডাররা এসে সমাধান করে।
হ্যাঁ
আর আমরা তো জানলাম যে রাজনৈতিক
হ্যাঁ করেছে। দেখা যাচ্ছে মূলত আসলে আমাদের এখানে অনেকটা নিচা, দেখা যাচ্ছে অনেকটা নিচা। ওই যে জায়গায় গেট, গেটের ওখানে তো দেখা যাচ্ছে কি অনেক উঁচু, এই জল দেখা যাচ্ছে কি যেতে পারে না।
ওখানে কাটতে হবে, করতে হবে।
হ্যাঁ, কাটতে হবে। অর্থাৎ।
ঠিক আছে?
আসতেছে,
কোন দলের এদিকে বেশি?
সব দলে আসে, সব দলে আসে।
সব দলের আছে না? আচ্ছা আচ্ছা। তো এই আপনারা তাদেরকে বলেন না যে পানি সরাতে হবে?
আমরা সবাই কই, আমরা সব একসাথে বাসত সবাই কই, যে আমাকে দান ফসল দেবে, আমাকে বাস্তি দেবে, আমরা তারই দেব। ঠিক তো, ঠিক তো, এসব বড় তো
আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে মানে কাকে মনে করছেন, কে আপনাদেরকে এভাবে করতে পারবে?
সে তার আন তাতে আশ্বাস কারো তুমি শুনিনি।
আশ্বাস। আপনার নাম কি?
আমার নাম বিনা।
বিনা। বিনা সরকার নাকি বিনা রায়?
হুম, বিনা রায়। হুম।
আপনাদের হিন্দু এলাকা কি বলেন তো?
হিন্দু এলাকা এটা কৃষ্ণনগর নিমতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই কৃষ্ণনগর নিমতলাতে দাঁড়িপাল্লার প্রভাব আছে?
হম, ওই যে টাঙাই দিয়ে গেছে, আমাকে না থাকলে কি টাঙাই দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা দাঁড়িপাল্লা ভোট দিবেন, এলাকাতে জিতে যাবে?
হম হম আন বলা যাবে না, আন আমরা তো কষে দেবো, আমাকে কয়টা পারতে পারে।
এদিকে মানে বা আপনাদের এ- এলাকায় বোঝেন কেমন, লোকজন বা বলি করে কেমন?
হম ওই প্রায় গোলাম পড়ুয়ারের পারে আছে।
তাহলে উনি বিগত সময় কাজ করেছে জন্য আপনাদের এখন ফের তারপরে কেন নারায়ণ বাবু কাজ করেনি?
হম হম আমাকে দেখে ভালো, আমাকে কোনো কাজ করিনি, কোনো কাজ করিনি।
নারায়ণ বাবু কোনো কাজ করেনি না, শুধু ওই ওনার ওনার উন্নয়ন করেছে, কিন্তু আপনাদের কোনো কাজ করেনি।
হম ওনার ওনারটা দিয়ে গেছে। হম আমাকে কোনো কাজ করিনি।
কিন্তু গোলাম পড়া যখন ছিল তখন তো কাজ করেনি,
হম সে আমাকে সব কাজ করেছে। বিএমপি আছে, জামাত আছে, সমান চলতেছে বুঝ।
সমান চলতেছে না?
হম
আচ্ছা আচ্ছা। তো আম, আপনাদের আম, এই যে যেহেতু পা- জলাবদ্ধ থাকেন, আহ, বিল ডাকাতিয়ার পাশেই আপনাদের বাড়ি, তো সেক্ষেত্রে উম, আহ, কারা এর পাশে দাঁড়াচ্ছে, কারা বেশি?
হম হম গোলাম পড়ুয়ার যেন বেশি দাঁড়াচ্ছে।
গোলাম পরোয়ার না?
হম
হ্যাঁ, উনি কাজ করতেছে আপনাদের জন্য।
হম ও কাজ করে এই রাস্তাটা তো হয়তো মানায় দিয়েছে।
আচ্ছা, এই এই রাস্তা উনি বানাইছে না?
হম হম রাস্তা মানায় দিয়েছে।
তাহলে কি উনি-
আমরা সময় হাঁটু কাদা ভেঙে যেতাম, তারপরে ওই গোলাম পড়ুয়ার ওইতে এসে এই ইট বসাইলো, তারপরে এই পাকা করে দিল।
আচ্ছা আচ্ছা, পিচ করে দিছিল।
হম
আচ্ছা, উনি এবার আহ, ফুলতলা ডুমুরিয়া থেকে নির্বাচন করতেছে জানেন?
শুনেছি যা ওই যে ছবি টবি টাঙাই দিয়ে গেছে।
তা আপনার জনসমর্থন কি গোলাম পরোয়ারকে,
আমাকে ও গোলাম পড়ুয়ার ই বেশি।
মানে ভোট দেবেন তাই?
হম
উনি বিগত সময় কাজ করেছে এই জন্য নাকি
হম ও আমাকে পাশে দাঁড়ায়।
পাশে দাঁড়ায়?
হম।
ও বিএনপি থেকেও আসছিল, আপনার আসছে গিয়ে ওই জামাত ইসলাম থেকে আসছিল, এই এই দুইটা দল আসছে গিয়ে বেশি আসছিল।
সব জায়গাতে আসছে। আচ্ছা, তো এখন এখন আপনাদের এই জলাবদ্ধতা নিরসনের জন্য ফুলতলা ডুমুরিয়া থেকে তো প্রার্থী দুইজন আছে, মানে প্রভাবশালী প্রার্থী, একজন বিএনপি থেকে আছে, একজন দাঁড়িপাল্লা থেকে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দাঁড়িপাল্লা থেকে আছে।
তো বা আপনাদের এই এলাকাতে বা কা- কিভাবে আপনারা এই আ- সব মিলে ঝিলে একটা বা সিদ্ধান্ত নিয়েছেন যে?
এখন এটা আছে জনগণের ব্যাপার, জনগণ যেটা বুঝবে সেইটাই আসছে গিয়ে তারা সমর্থন করবে।
জি।
কিন্তু যে আসছে গিয়ে এই বিল ডাকাতি নিয়ে ভাববে, নিশ্চয়ই জনগণ আসছে তার দিকে সমর্থন করবে।
আচ্ছা, তো ভাবছে কেউ, এর মনে হয়েছে আপনার কেউ ভাবছে?
দুই দুইজনে টুকটাক কাজ করিছে, বিএনপি থেকে আলী আসগর লবি দাঁড়াইছে, তারপর আপনার আছে জামাত ইসলাম থেকে পরশ সাহেব দাঁড়াইছে, দুইজনে টুকটাক খারাপই করতেছে না,
এর ভিতরে এর ভিতরে এক নম্বর কে আছে?
ওইটা তো সঠিকভাবে বলা যায় না এখন।
আচ্ছা, তারপর আপনাদের এলাকাতে বা দাঁড়িপাল্লা, ধানের শীষ, তারপরে অন্যান্য যেসব মার্কা আছে তার ভিতরে আহ, বা বেশি গুঞ্জন বা কার সমর্থন বেশি মনে করছেন?
বিষয়টা হচ্ছে কি, মানুষ এখন দুর্যোগ অবস্থায়, হ্যাঁ, ওই ভোট নিয়ে কারো চিন্তা ভাবনা নাই, ওটা সময় সাপেক্ষে থাকবে।
তারপর আপনার চায়ের স্টলে যখন বসেন তখন আলোচনা হয়, মানে আপনার স্বাধীন
ভোট নিয়ে মানে নেতা নেতা কর্মীকে বা মানে প্রতি আসছে গিয়ে, হ্যাঁ,
আপনার স্বাধীন মত প্রকাশ যেটা, মানে এটা শোনেন যে এক জায়গায় গেলে পাঁচজন বসে যে দাদা এবার তো ধানের শীষের বেশি প্রভাব যাচ্ছে, আবার করে না ধানের শীষ না দাঁড়িপাল্লার প্রভাব যাচ্ছে,
আমাদের এইখানে এই এলাকায়, হ্যাঁ, এই যে আপনার এই দুই নং ওয়ার্ড কৃষ্ণনগর গ্রাম, এখানে আসছে গিয়ে আপনার এই ভোট নিয়ে খুব কম আলোচনা হয়, এটা বাস্তব।
আলোচনা হয়।